কোরআনের এক একটা শব্দের ভেতরে এত কথা লুকিয়ে আছে শুধু টেনে টেনে বের করা দরকার কেয়ামত পর্যন্ত আলোচনা করলে আয়াত শেষ হওয়ার কথা না এত কথা লুকিয়ে দিয়েছে আল্লাহ আর বাংলাদেশের অবস্থা এখন এই তাফসির মাহফিলের নামে ওয়াজ মাহফিলের নামে কোরআনের কথা নেই খালি কিচ্ছা কাহিনী আছে বাজে কোন বাবা কি করেছে ওই ঘটনা আড়াই ঘন্টা শেষ এগুলো হয় বেশির বগুড়ায় আর সিরাজগঞ্জে এই তোফাজ্জাল হোসেন ভৈরবী আব্দুল খালেক শরীয়তপুরি এই ভন্ডগুলো আসে কোরআনের নাম নিয়ে এসব করে একটা আয়াত নেই একটা হাদিস নেই একটা ব্যাখ্যা নেই একটা বিশ্লেষণ নেই কোন সাপের কাহিনী পাইছে ওর নাম দিয়েছে দেখেন সাপের কাহিনী বাঘের কাহিনী সিরাজগঞ্জ রোডে ওয়াজ হচ্ছিল আমার আগে ওয়াজ করছে একজন ভাইরা আমার ইমানদার বাঘ আর বেঈমান বাঘ লাই বাঘ আবার ইমানদার হয় সিটারি করে জায়গা পাও না বলছে হুজুরে গুলো না বললে মানুষ বসবে না কোন ধান্দা বলে কোরআনের মাফিল একটা শব্দ ব্যাখ্যা করলে রায় শেষ হয়ে যাওয়ার কথা যেহেতু একটা শব্দ নিয়ে কেউ যদি আলোচনা করে পাঁচশো রাখা নফল নামাজ সাব হয় এখানে একটা ঘন্টা যদি কোরআনের পেছনে কেউ সময় দেয় বাড়ি যাওয়ার আগে আল্লাহ পাঁচশো রাখাত কবুল হওয়া নামাজের সব দিয়ে দেবে আর যদি কিসা কাহিনী শোনেন সবের দায় আরো গোনা হবে এখানে যারা আসবে বগুড়াতে এটা আলেমদের শহর যারা আসবে বগুড়ায় বলবেন কোরআন শরীফ হাতে নেই এক একটা শব্দের চার পাঁচটা করে অর্থ বের করেন তাফসীরের নাম বলে আমাদেরকে বোঝান বাবার কাহিনী শোনার জন্য আমরা বসে নেই কথা বলেন পারবেন কিনা না এই গারা গারা মারবেন দেখি লিল্লাহে তাকবীর দেখেন তো হাত তোলেনই কে আল্লাহ ভাইরা এই হাত নামান সামনে আমাদের গুরুত্বপূর্ণ নামাজ ফজরের এরপর সকালে কর্মজীবন আছে আমি এখানে 11টায় যদি পৌঁছাতাম অথবা আজকে যদি মাহফিলটা না থাকতো দশটায় উঠলে বারোটায় দুই ঘন্টা আলোচনা করলে খুব ভালো হতো আমিও মাফ চাচ্ছি কর্তৃপক্ষকে মাফ চাইতে বলবেন দোষ ওদের বেশি তারপরে আমার দোষ যেহেতু আমি ছিলাম না আমার দোষ দিতে পারবেন না লোকটা হয় হোসাইনের দোষ নাই কর্তৃপক্ষর দোষ আমি মাফ চেয়ে নিচ্ছি আমি আগামী থেকে দুইটা মাহফিল করি না ভাই আজকে মানে কায়দায় পড়ে গেছে আজকে পর্যন্ত আবার যদি আসি যেহেতু দুই জায়গায় কথা বলা লেগেছে গলা ব্যথা করছে আর আমার একদিন আপনারা চাষ করে খাবেন আমি যদি মারা যাই মাঠে মারা যাবে আবার সামনে বছর যদি সময় আগে আসব আজকে পর্যন্ত শেষ করে শুধু তো আমি হাদিস বলার জন্য বলি না ওখান থেকে তো শিক্ষা নিয়ে আসা দরকার এক একটা শিক্ষা দিতে হলে আধা ঘন্টা করে লাগবে ফজরের নামাজ তো গুরুত্বপূর্ণ আর সকালবেলা বিশ্ববিদ্যালয় আছে আমার হ্যাঁ তো আবার আসবো ভাই আমার দিকে তো তাকাতে তাকাতে হবে নাকি আমার শরীর চলে না এতক্ষণ কথা বললাম শুধু মানে রহমত কিছু না আমার এখনো দিন পার হয়নি হজ করে এসে দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে আর যেহেতু এখন তাহাজের সময় সবাই আস্তাক ফিরুল্লাহ পড়েন এই ফাঁকি সভাপতি সাহেব শেষ কথা বলে মনাজাত করব। আর যাদের আমার নাম্বার দরকার ওই গাড়িতে আমার নাম্বার আছে মোবাইল নাম্বার ড্রাইভারের কাছে বই আছে নিয়ে যাবেন একটা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মনাজব করে দিলাম আল্লাহ মালিক বিস্তীর্ণ জমিনের মালিক তোমার এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট এই ছোট ছোট দুইটা হাত পরা শুনতে সে হাত তুলেছি তাহার সময় এখন কাবা শরীফে দেখলাম ইমাম সাহেব কাবা সামনে নিয়ে দোয়া করছে আল্লাহ আল্লাহ খালি হাতে ফেরত দিও না বগুড়ার এই মাটিতে তোমার হাজার হাজার বান্দা বান্দি রাত দুইটা পার হয়ে গেছে বড় এদের করানের নেশা কাটে না সারা রাত যদি আজকে আমি বসাতাম ব্যাখ্যা করে কেউ চলে যেত না আইলা ফসলের নামাজের দিকে তাকিয়ে সকালে কর্মজীবনের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম অমরকে যেভাবে হেদায়ত দিয়েছো এই মানুষগুলোকে তুমি ওইভাবে হেদায়েত দিয়ে দাও অরব্বোর আর আমি কর আনসার যাদের এত আগ্রহ এদেরকে তুমি জাহান্নামে দিও না তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম তুমি এদেরকে কবুল করে নাও তোমার হাবিব জানিয়েছে করানের দিকে যে যতটুকু এগিয়ে আসবে আল্লাহর রহমত তার দিকে ততটুকু এগিয়ে যাবে এ মাহফিলটা বাস্তবায়নের জন্য করান প্রসার হবে প্রসার হবে এই নিয়ত যাদের ছিল কেউ শ্রম দিয়েছে কেউ টাকা দিয়েছে কেউ বুদ্ধি দিয়েছে কেউ সময় দিয়েছে যে যেভাবে করানের দিকে এগিয়ে এসেছে তুমি তাদের দিকে ওইভাবে এগিয়ে যাও আর সারা জীবন অপরাধ করেছি আল্লাহ হাত ওঠায় কথা বলবো ভয় করে লজ্জা করে পেছনের দিকে তাকালে জাহান নাম ছাড়া কিছুই দেখা যায় না তোমার হাবিব জানিয়েছে কোন মানুষ যদি জাহান নামের ভয়ে এক পটা চোখের পানি ফেলতে পারে আল্লাহ মাফ করে দেয় তাকে দেখো কত মানুষ জীবনের অপরাধের কথা মনে করে কাঁদতেছে মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন কথা স্মরণ করেন এই মুহুর্তে যেহেতু তাহা যদের সময় আর আমার এখনো চল্লিশ দিন পার হয়নি আল্লাহ কবুল করে নেবেন যে গুলো সময় দিয়েছে আল্লাহ এই যুবকদেরকে যেই মা পেটে নিয়েছে ওই মায়ের পেট তুমি হজরত এ মতো কবুল করে নাও এই যুবকদেরকে আর অন্যায় কাছে দিও না আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচার প্রসারের জন্য বিশাল আকারে মঞ্জুর করে নাও আল্লাহ তাআলা মাহফিলের সম্মানিত সভাপতি তোমার আলেম বান্দা এই দুইটা আলেমকে কবুল করে নাও আলোচনা রেখেছেন মাওলানা আব্দুল হালিম মাওলানা আব্দুল হাব আল্লাহ তোমার নামের সাথে নাম তুমি মঞ্জুর করো বার বার মোবাইলে কল দিয়ে বিরক্ত ধরিয়েছে তোমার বান্দা হাফেজ আবুল হাসান আল্লাহ তালা তোমার ওই প্রতিবন্ধী বান্দাকে তুমি কবুল করে নাও মাহফিলের প্রধান অতিথি শরীফুল ইসলাম জেন্না ভাইকে কবুল করো গতকাল যারা কথা বলেছে আল্লাহ তাদেরকে তুমি মঞ্জুর করো আজকের মাহফিলে আমার ডান পাশে সম্মানিত মেহমানরা বসে আছে আমি যাদের মা বাবা নেই তুমি জানো মেহের করে আমার মা বাপকে সম্ভব না আমি জানি না এখানে কার মা নেই মা যাদের নেই বিশ্বনবী মাঝে মাঝে মায়ের কবরের পাশে যেতেন আর অজর নয়নে কাঁদতেন সাবিরা বলে হজুর আপনি কাঁদেন কেন আল্লাহ নবী বলেন সাবিরা আমার মায়ের ওই ছোট্ট বেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে যাদের মা ওদের ওই কথা মনে পড়ছে এই মুহূর্তে মাকে জান্নাত দিয়ে দাও বাবাকে আমরা সারা জীবন জ্বালিয়েছি পিঠের চামড়া পর্যন্ত কালো বানিয়ে ফেলেছে বাবা এই বাবা যাদের কবরে তুমি কবরটা জান্নাত বানিয়ে দাও মা বাবা যাদের বেশি আছে আল্লাহ মেহের করে হায়াত বাড়িয়ে দাও রব্বুল আলমিন আমার ওই বন্ধুর মতো যেন আমরা আচরণ কেউ না করি এখন মহাসাগরে পড়ে আছে বউটাও চলে গেছে মা বাবাও মারা গেছে আমার ওই বন্ধুর মতো যেন আমাদের জীবনে পাহাড় নেমে না আসে যাদের মা বাবা আছে অন্তত খেদমত করে খুশি রাখা তাও দাও আমাদের আজকের আলোচনার স্বভাবগুলো তুমি বিশ্বনবীর যাই পৌঁছিয়ে দাও যত মানুষ কবরে আছে এমন মানুষও আছে যার জন্য কেউ দোয়া করে না আহলা ওই মানুষগুলোর জন্য দোয়া করি বিশাল মাহফিলের স্বাবাব তুমি এই কবরগুলোতে পৌঁছিয়ে দাও এই গ্রামে মাটির নিচে যারা ঘমি আছে তাদেরকে ক্ষমা করে দাও অনেক মানুষের স্ত্রী নেই দোয়া চাই তুমি তাদের স্ত্রীদেরকে মাফ করো আল্লাহ আমার মা বাপকে মাফ করে দাও আমার শরীরটা সুস্থ রাখো আমার কণ্ঠটা ভালো রাখো কোরআনের কারিমের জ্ঞান প্রচার করার জন্য যে যোগ্যতা দরকার মেহরবানি করে আমারে দিয়ে দাও আল্লাহ তারা আমার সফর সঙ্গে মামা আবু বকর অশান্তিতে আছে পারিবারিক সামাজিক মেহরবানি করে তুমি তার পেরেশানি দূর করে দাও এ মাহফিলের জন্য যারা লাইট দিয়ে মাইক দিয়ে সামিয়ানা দিয়ে স্যাটেলাইট দিয়ে কোরআনের শ্রী বৃদ্ধি করেছে এদের ব্যবসা বাণিজ্য তোমার হাতে তুলে নাও সব হা না রব্বিকারব্বী আমি জানতি আন্না আসি ফোন আবার সালাম আল মরশালিন আইলা তাহলে আমার আসিফ আর ভাই সারা বাংলাদেশে তার এই গাড়িটা নিয়ে আমার কোরানের দাওয়াত নিয়ে যায় তুমি তাকে হেফাজত করো তার ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও এ মাহফিলের জন্যে দোয়া করছি আল্লাহ আগামীতে কোরানের জন্যে আরও বড় করে যেনের আয়োজন করতে পারি সেই তাওফিকেদেরকে দাও হলহন্দ লিল্লা হিরব্বেলা আল মরণের সময় সবার মুখ দিয়ে যেন বের হয় লাংহা ইল্লাহ মহাদুরসুল্লহন